আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে দুপুর দুপুর আইসা গেছি, এখন বারোটা বাজে গেছে। রান্না বান্না করবো কিছু। আজকে খেতে থেকে লাউ নিয়ে আসবো। ওই যে সেই দিন যে অর্ধেক লাউ রান্না করছিলাম, আর বাকি অর্ধেক আজকে রান্না করবো। এরপরে কিন্তু ঝুম বৃষ্টি হয়েছে বাংলাদেশের মতো, লাইক সাত দিন যে বৃষ্টি হয় আমাদের এলাকায় টঙ্গী গাজীপুর আর কি বলে যে আমসি নামছে, সো সাউথ আফ্রিকা এরকম হয়ে গেছে দুই চার দিন আগে। গতকালকে আজকে মাশাল্লাহ অনেক সুন্দর আবার রোদ উঠছে। ওই অর্ধেক লাউটুকু যায় দেখি আছে নাকি ঠিকঠাক। রান্না করব কি বলে চিংড়ি মাছের সাথে, চিংড়ি মাছের সাথে লাউ হইলে তো অসাধারণ। আর হচ্ছে টাকি মাছ, শোল মাছ, এসব মাছ দিয়া। আর আমাদের এলাকায় আর কি টঙ্গী গাজীপুরের মানুষ উস্তা ভর্তা খায়, উস্তা করলা যেগুলো পাকা আছে ওগুলা দিয়ে আর কি অসাধারণ লাগে। আপনারা খাইয়া দেখবেন। এটা একটু পানি দিয়ে সিদ্ধ করবেন, লাইক টু টেবিল স্পুন পানি দিবেন, একটু লবণ দিয়ে দিয়ে সিদ্ধ করে লাইক আলু ভর্তা যেভাবে বানান সেম টু সেম বানাইবেন। সকালবেলা আবার কিচেনের এটা সেটা ধুইয়া দিছিলাম, যে কাছের জিনিসপত্রগুলো আছে এগুলো তো আবার ধুলাবালি পরে, এই জন্যই ধুইয়া দিছি। এখন একটু গুছাইয়া তারপরে যাই লাউ কাটতে। আচ্ছা আরেকটা কথা বলি, অনেক ভাই আপু আছো তোমরা জিজ্ঞেস করো বাংলাদেশে আমার গ্রামের বাড়ি কোন জায়গায় অথবা দেশের বাড়ি কোন জায়গায়। আমি কমেন্টে রিপ্লাই করি, রিপ্লাই করার পরও আবার জিজ্ঞেস করো গ্রামে বাংলাদেশে গ্রামের বাড়ি কোন জায়গায়। আমি অরিজিনালি হয়েছি টঙ্গী গাজীপুরেরই মানুষ, আমার বাপ দাদা ওখানে বন করছে, আবার আমিও ওখানেই বন করছি। আশা করি এবার বুঝতে পারছো তোমরা। আর তোমাদের বাড়ি কোন জায়গায় সেটা কিন্তু কখনো বলো না, বললে অনেক খুশি হব। কোন জায়গা থেকে আমাকে দেখো, কারা কারা এত বেশি ভালোবাসো। ও আরেকটা কথা হয়েছে, আমি গাজীপুর টঙ্গী গাজীপুরের মানুষ, আমি গাজীপুরে মেরিও করছি, মেরি করার পরে সাউথ আফ্রিকা আসছি তোমাদের ভাইয়ার সাথে। এগুলো বেশিরভাগ সময় আমি ধুয়ে দিই সকালবেলা যখন কিচেনটা ক্লিন করি না, ওই ক্লিন করার সময় আবার দেখা যায় এগুলো একটু ময়লা ময়লা যখন দেখি ধুয়ে দিই সুন্দর। এক্সট্রা কোনো টাইম লাগাই না যে আজকেই ধুইতে হবে, এরকম আবার করি না আমি, যার জন্য এক্সট্রা আমার জবগুলো তোমরা দেখো না। এটার মধ্যে অবশ্য বেশিরভাগই বাদাম, তারপরে ইয়াসিরা যেসব খানা খানা আছে এখানে রাখলে ইয়াসিরা আবার এনি টাইম খাইতে পারে আর কি, যার জন্য আবার রাইখা দেয়। আর এই যে এটার মধ্যে আছে, এটা আবার একটু ময়লা হয়ে গেছে, এটা আর ধুই নাই, এখন আর সময় হইতেছে না, যার জন্য আবার অন্য কাজে দেরি হয়ে যাইব। এটা আনছিলাম কিচেন অন্য কাজ করার জন্য। আর আমার কিন্তু ওয়ালে একটা আয়না আছে, আর রুমের ভিতরে যে ড্রেসিং টেবিল আছে ওখান থেকে আইসা সবাই আবার এই পেসিজে দাঁড়ায় একটু ড্রেস আপ করার লাগে। তোমাদের ভাইয়া হোক ইয়াসিরা তো রুমে থেকে কি বলে ওর যে স্প্রে আছে, বডি স্প্রে আছে, এগুলো এখানে নিয়ে এসে তারপরে দিব। এখন চলেন যাই লাউটা নিয়ে আসি।
লাউ কি বিচি হয়ে গেছে নাকি কইতে পারতাম না নিজেই। আজকে আমার গাছে দেখেন কত সুন্দর ফুল ফুটছে। এটা তো এই যে বারান্দার যে গ্রিলটা আছে এখানে উঠাই দিছিলাম, এরা নিজেরা নিজেরাই উঠতে পারে। ওই পাশটায় কিন্তু অনেক ফুল আছে, ওই পাশটা তো আর যাইতে পারি না। তারপরে এই যে এদিকে নিচ দিকে ফুল ফুটছে, সরি দেখেন ওই যে ওদিকে ফুটছে, আর ওই যে নিচে আরও আছে, ওই পাশটা আছে। কিন্তু এই কর্নারটা যখন পুরা ফুটবো তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। বৃষ্টি হওয়ার পরে, বৃষ্টি হইতে হইতে এদিকে আবার কলি করছিল। এই গাছটাও কিন্তু সুন্দর হইতেছে এখন, আগে একটু মরা মরা ছিল। আমি জানি না এটার মধ্যে মানে সার পানির অভাব না কি কইতে পারতাম না। এই যে দেখেন এটা কিন্তু আমার হচ্ছে গোলা, সরি ইয়েলো কালার যে গোলাপগুলা ওইগুলো আর কি ফুটে। এই যে মরতাছে আবার ডালগুলা, ভিটামিনে কম পড়ছে। ও আমাদের গোলাপটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। কড়া একটা রোদ উঠছে, একটু বললে ভুল হইব। লাউ কিন্তু আপনাদের দেখাতে পারবো না, অনেক ঝোপঝাড়ের ভিতরে কাইটাই না তারপরে দেখতে হবে, কিন্তু বাতাস আছে সুন্দর দেখেন। ওই যে ওই ঝোপঝাড়ের ভেতরে সেদিন যে কাটছিলাম দেখাইছিলাম, আজকে আর দেখানো সম্ভব না। আজকে বৃষ্টির পরে আরো বেশি ঝোপঝাড় হয়ে রয়েছে। এই যে লাউ কাইটা নিয়ে আসা পড়ছি, ওই যে অর্ধেক যে কাইটা নিছিলাম ওই যে দেখছেন এদিকে শক্ত হয়ে রয়েছে আর পচে নাই। এভাবে আপনারা খাইতে পারবেন, যতটুক লাগে আর কি ততটুক খাবেন। লাউটা কাইটা নেই, এখন এইখান থেকে একটা কাইটে ফালাই দেই আর বাকিটুক নিয়ে নেই। এটা আবার বৃষ্টি হয়েছে যে এই জন্য এরকম দেখতেছেন, নাহলে আবার এরকম হইতো না, সুন্দর আবারই থাকতো। আর এই যে ভেতরটা দেখেন এখনো কচি রয়েছে, যারা আগে দেখছেন আপনাদের দেখাইতেছি। লাউ কিন্তু ঘরে রাইখার এরকম আছে না যে ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হুটটা লাগে যায়, বাতি হয়ে যায়, এরকম কিছুই হয় না। বিচিগুলো এখনো ই রয়েছে। আগে লাউ তরকারিটা বসায় পরে উস্তা সেদ্ধ দিয়ে দিই। বিসমিল্লাহ।
অনেকেই বলতে পারেন উস্তা ভর্তা কি তিতা লাগে নাকি? উস্তা ভর্তা কিন্তু একদমই তিতা লাগে না, যদি কাঁচা কাঁচা হয় তখন তিতা লাগে, আর না হলে তিতা লাগে না। এটা কাঁচা কাঁচা ছিল, পাকা হয়ে গেছে। আপনাদের ভাই এবার এটা থেকে বিচি রাখছে, দেখেন বিচিগুলা কত লাল হয়ে রয়েছে ভেতরে। আজকে আমরা আদা রসুন আদা রসুন বলে হ্যাঁ মাছ মাছ দিয়া কষাইয়ে নিছি। এখন লাউটা দিয়া দিলাম। বেকুমটা অন করলে আমার মাথাটা খারাপ লাগে, এত শব্দ। ইয়াসিরা ওর রুম ভ্যাকুয়াম করতেছে। এখন ভর্তাটা বানায় নে। এই যেখানে পেঁয়াজটা কাইটে নিচ্ছি। লাউ তরকারিটা হয়ে গেছে, এক ফোঁটা পানি নাই, শুধু লাউয়ের থেকে যেই কি বলে জুসটা ওইটাই। অনেক সুন্দর একটা গ্রান বাইরেছে। আজকে দিছে আবার পাকা টমেটো, সাথে হয়েছে বড় চিংড়ি। আমি আবার গরম গরম ভাতের সাথে নিছি উস্তা করলা ভর্তা, আমাদের এলাকায় অনেকেই খায়। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। হুম আর আপনারা যারা নতুন একেবারে পাকা উস্তাগুলো নেবেন, আর যারা একটু তিতে তিতে খাইতে পারেন খাবেন।
মা আসো, আপনাদের ভাই আবার আইসা খাইয়ে আবার চলে গেছে। স্যাটারডে সানডেতে তো আবার একটু বাজি থাকে সব। বিরিয়ানি আছিল যা, ওই বিরিয়ানি খাইয়েই গেছে।
কয়েকদিন বৃষ্টি হওয়ার পর গতকালকে যেরকম রোদ আসছিল, আজকেও প্রচুর রোদ উঠছে, এই জন্য আর বাহিরে যাইতেছি না। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।